আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ তো রাখছে ভালো। আপনার নাম যেন কি?
জি আমার নাম হচ্ছে সাইমা আক্তার।
সাইমা আক্তার। দেশের বাড়ি কোথায় আপনার?
এই তো দেশের বাড়ি সিলেট।
সিলেট কোথায় আছেন?
এই তো গোয়াইনঘাট থাকি, সিলেট গোয়াইনঘাট।
নিজের বাসা না ভাড়া থাকেন?
জি না, আমি ভাড়া থাকি এখানে।
নিজেদের বাড়ি ঘর নাই?
আসলে এখন নাই আরে।
পরিবারে বর্তমানে কে কে আছে আপনার?
এই তো পরিবারে কে কে আছে দেখেন, আমরা একটা ছোট একটা বোন আছে, আম্মু আছে, আমরা দুই বোন আর আমার আম্মু আছে। আর দেখেন আব্বু নেই, আব্বু মারা গেছে।
আপনি কি করেন?
এই তো আমি মিশিং এর কাম করি, সেলাই মিশিং এর কাম করি আরেকজনের বাড়িতে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, হয়েছে না। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনের সামনে আইতাম?
বয়স কত?
এই তো বয়স হয়েছে ষোলো, ষোলো সতেরো হবে এমন।
লেখাপড়া করছিলেন কিছু?
জি না জি না, লেখাপড়া করতে পারি না, কারণ ছোট থাকতে আব্বু মারা গেছে তো, এই কারণে অনেক কষ্ট হয়, মানুষ হয়েছে তো এই জন্য।
তাহলে আপনার নাম হচ্ছে
সাইমা আক্তার।
সাইমা আক্তার, সিলেট গোয়াইনঘাটে আছেন। আপনার হচ্ছে বাবার কথা থাকতে মারা গেছে, মাকে নিয়ে ছোট বোনদেরকে নিয়ে সিলেটে আছেন, বাসা ভাড়া করে থাকেন, বাসা বাড়ি কাজ করেন না?
জি জি, আরেকজনের বাড়িতে সেলাই মেশিন এর কাম করি।
সেলাই মেশিনে কাজ করেন।
জি।
আপনার এখনো হচ্ছে বিয়ে শাদী হয় নাই, ভালো একটা মানুষ চাইতেছেন, বিয়ে করা যায়, এর জন্য আছেন প্রতিবেদনে না অন্য কিছু?
জি না, আমি চাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে।
যে আপনার পাশে থাকবে, তো হেল্প সহযোগিতা করবে, এমন একটা ভালো মনের মানুষ চাইতেছেন না?
জি।
কোন নাম্বারে কথা বলবে? আমি যেটা কথা বলছি সেটা?
জি হ্যাঁ, এটাই এটাই ফোন দিলে পাইবো।
আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন উনি কথাবার্তাগুলো বলছে, আসলে একটা ভালো মানুষের আশা আছে প্রতিবেদনে। ওনার পরিবারে কে আছে কে নেই সবকিছু ভিডিওতে জানছেন। এগুলা শোনার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে চালাই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ।